আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ। আমি হেলাল, সাথে আমার কলিজার রব ভাই।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
কেমন আছিস ভাই?
আজকে বছরের প্রথম দিন দুই হাজার ছাব্বিশ সালের আজকে জানুয়ারির এক তারিখ, আর এক তারিখে আজকে হাট পড়ছে।
আজকে বছরের প্রথম দিন, শুরুতেই বছরের সেরা কিছু কালেকশন দেখাবো।
হ্যাঁ, এবং সেরা কালেকশনে দেখাবো, সেই জন্যই আজকে আমরা এই সাইডে আসছি হাটে
তো দর্শক, কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে অন্যদের মাঝে দেখার সুযোগ করে দিবেন। আর এখনই এখনই আমাদের পেজটা ফলো করে রাখবেন দর্শক, কেননা প্রতিনিয়ত খুব প্রতিনিয়ত আমরা বিখ্যাত বিখ্যাত হাটের ভিডিও করি ছাড়ি শুধু আপনার জন্য। তো আজকে শুরুতেই আজকে শুরুতেই আমাদের সেরা কিছু কালেকশন আছে শ্যামল ভাইয়ের কাছে, অবশ্যই দাম দর জানবো, কেমন কি দাম একটু শুনবো।
কালেকশন। হ্যাঁ, এক্সক্লুসিভ বছরের শুরুতেই ধামাকা অফার ভাই, হেলাল ভাই,
দর্শক একটু ওয়েট করেন, শ্যামল ভাইয়ের সঙ্গে কথা বলি। চলেন যাওয়া যাক। শ্যামল ভাই সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
বছরের প্রথম দিন আজকে কালেকশন গুলো
ভাই বছরে প্রথম দিন, বছরেও মনে করেন যে প্রথম কালেকশন, এই সেরা কালেকশন,
কালেকশন হ্যাঁ ভালো দেখতেছি আজকে। আমরা বলবো না, দর্শকরা জাতমান মানে বিচার করে কথা বলেন।
শ্যামল ভাই, বছরের শুরুতে একবারে সেরা কালেকশন হবে তো, দর্শকদের কাছে নতুন কিছু উপস্থাপন করা নতুন বছর উপলক্ষে।
সেরা কালেকশন
ভাই যে তিনটা দেখতেছি, তিনটাই তো হাট সেরা।
ইন্ডিয়া আসছে।
আচ্ছা, একটু বয়স বলবেন।
ইন্ডিয়া কি বল বয়স হচ্ছে,
কেবল
দুই দাঁত করে হচ্ছে, সব
কি বল দুই দাঁত হচ্ছে,
কেবল দুই
প্রেগনেন্ট।
সব প্রেগনেন্ট।
আচ্ছা, আগে গুরু দেখাই ভাই, তারপর দাম দর নিয়ে আলোচনা করবো। আর এই যে দর্শক দেখেন, বছরের শুরুতে যারা মূলত গাব গরু কিনতে আছেন, খামার করতে আছেন, উদ্যোক্তা হতে আছেন, তাদের জন্য দেখেন তিনটা গরু হাঁটাচ্ছে দেখেন, মাশাআল্লাহ একসঙ্গে কি চমৎকার, কোনোটা কোনোটা থেকে কম বেশি নাই।
মা খামার করতে চাচ্ছেন বা খামার
হেলাল ভাই, এই দুটো তো ভাই দেখেন সাইজ দেখেন
বোঝা যাচ্ছে না, একবার সমান। এর শোনেন, বডি যেরকম, সাইজ সেরকম, হাইট সেরকম, মার্শাল।
খরচা কিন্তু এই দুটো হাইট বেশি ভাই।
আমি একটু তলাগুলা দেখি দর্শকদের, সাইজ একটু আসো। বাবারে, এলাকার তলাগুলো সেরকম সাইজ, এলাকাগুলো মানে এখনো
ভালো আছে ভাই,
ভাই,
পর্যাপ্ত
দেখছেন কিছু বলে না কিন্তু।
এইখানে বাচ্চার গাভী যেরকম, বাচ্চা সহ দুধের গাভী ওরকম তলা কিন্তু আছে, কিন্তু
হ্যাঁ
একই সেম টু সেম।
গরুগুলো হলো প্রেগনেন্ট।
জি
এই শ্যামল ভাই, আচ্ছা এই পাশে একটু এই যে দেখাই দেই ভাই, এটা প্রথমটা নিয়ে একটু আলোচনা করি।
দ্বিতীয়টা কি অবস্থা দেখেন,
এটা কয় মাসের প্রেগনেন্ট আছে ভাই?
এটা এখনো এখন বাকি আছে আপনার সতেরো দিন, সতেরো দিন বাকি
সতেরো দিন, যেটাকে আমরা হাটের ভাষা বলি ফাটা গাব, মানে একবারে শেষ সময়, একেবারেই অনলি সতেরো দিন। দর্শক বন্ধুরা, সতেরো দিন গাব আছে। আর এটা বয়সে দুই দাঁত।
দুই দাঁত
আচ্ছা, এই দুধের রেকর্ড তো এটা মনে প্রথম, তো সেই হিসাবে কেমন মনে হচ্ছে আপনার কাছে?
প্রথম। তারপরেও ধরেন এগুলা খামার থেকে সংগ্রহ করা, বুঝছেন, আর আর মায়ের দেখে শুনে নিয়ে আসা।
আচ্ছা, মায়ের দুধের রেকর্ড কি ভাই?
আর মায়ের দুধ এখন বর্তমানে পঁয়ত্রিশ লিটার হয়,
পঁয়ত্রিশ লিটার। আমরা যদি কম করে ধরি এটা তো বিশ পঁচিশ পাওয়া যাবে,
বাবা রে বাবা,
এটা সর্বনিম্ন প্রথম বিয়ানে, তারপরও বিশ প্লাস থাকবে, সর্বনিম্ন এগুলা থাকবে ভাই।
বিশ প্লাস থাকবে ইনশাআল্লাহ। আর এই গরুটার যে সময় কম আছে, আমরা একটু দেখাই, এই যে দেখেন একবার এটা ডাবে যায়, আচ্ছা এই জন্য এটাতে সময় কম। তো ভাই যদি দর্শক বন্ধুরা নিতে চায় কি তিনটা একবারের দাম নাকি আলাদা আলাদা?
একই দাম, একই দাম,
একই দাম। আচ্ছা, তিনটা দেখে দাম তো জানাই, তিনটা যেহেতু একই দাম, আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে বা ভাইদের নাম্বার মুখে বলে দেবো, ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই। আগে এটা দেখায় দুই নম্বরটা।
ভাই দুই নাম্বারটা,
ওটাও দুই দাম,
এটাও দুই দাঁত মাশাআল্লাহ।
এটাও দুই দাঁত।
এটার সময় কতদিন আছে ভাই?
আচ্ছা, এটাও দুই দাঁত,
এটার সময় কতদিন আছে?
ওটার এখনো ষোলো দিন বাকি আছে,
এটাও পনেরো ষোলো দিন বাকি আছে এরকম।
ষোলো দিন এভারেজ।
কম বেশি তিন দিন
একই ক্যাটাগরি।
একই ক্যাটাগরি।
আচ্ছা, এর চাইতে একটু উচ্চতাও বেশি আছে। হেলাল ভাই, এই দুটা গরুতে কিন্তু দেখেন ভাই, তলা দেখেন ভাই,
জি ভাই মাশাআল্লাহ। তবে আমি একটা কথা বলি সাইদ, প্রত্যেকটা জাত মানুষের এটা তলা দেখো, তিন নম্বরটা তলা দেখো সাইদ।
তিন নাম্বারটা
আমি বলবো না, দর্শক যেন কথা বলবে।
দর্শক বলবে।
আমরা তো কথা বেশি বলি, দর্শক বলবে যেন কথা বেশি হয়ে যাচ্ছে।
গাভিগুলো কিন্তু ভালো ভাই।
দর্শক কম কথা বলি, দর্শকরা কথা বলুক আজকে।
হ্যাঁ, চট চট করে দাম জানি, দামগুলো জানে।
এটাও দুই দাঁত
অবশ্যই হ্যাঁ, এটা দুই দাঁত, সবগুলো দুই দাঁত।
ভাই। তিনটাই একবারে তো দাম দর বলবেন বলছেন, তো কেমন কি রাখতে যাচ্ছেন বলেন?
তিনটে যদি কোনো ভাই যদি তিনটে একসঙ্গে নেয় সেক্ষেত্রে দাম চাচ্ছে সাড়ে সাত লক্ষ টাকা দাম, সাড়ে সাত
জি, তিনটা একসঙ্গে যদি পার পিস নিতে চাই তিনটাই সাড়ে সাত লক্ষ। আর যদি তিনটার মধ্যে একটা একটা করে নিতে চাই সেক্ষেত্রে যোগাযোগ করবে পার পিস দুই লক্ষ পঞ্চাশ।
আড়াই লক্ষ করে দাম, আড়াই লক্ষ দুই লক্ষ পঞ্চাশ লক্ষ।
এখানে কি কথা বলার সুযোগ আছে শ্যামল ভাই?
কথা বলার ওইরকম সুযোগ হয়নি ভাই, দাম চালে তিনশো দশ করে যাচ্ছে হাটে,
আচ্ছা, কিছু সম্মানই করতে পারবেন নাকি ফিক্সড?
হালকা কিছু করা যাবে না।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলে দেন ভাই।
Zero one seven two three zero four two three five six.
Zero one seven two three zero four two three five six.
শ্যামল ভাই গাভী একটু ঘুরান, একটু
আর আপনার ঠিকানাটা
আসসালামু
ঘুরান শ্যামল ভাই।
একটু বলেন ভাই,
আলাইকুম কমিশনার ভাই,
শ্যামল ভাই একটু আচ্ছা একটু গাভী
একটু ঠিকানাটা বলে দেন শ্যামল ভাই।
ঠিকানা হলো আমার মান্দা থানা ভাই, নওগাঁ জেলা,
নওগাঁ জেলার মান্দা থানা,
মাশাআল্লাহ। আমরা একটু ওরে দাদা রে মাশাআল্লাহ, সেরা ভাই।
সোনা মসজিদের পাশে, সোনা মসজিদের পাশে। দর্শক এই যে সেরা তিনটা গাভি মাশাআল্লাহ, লুকটা দেখেন,
আজকের গাভী নিয়ে কথা বলি তাহলে আর কথা বলার দরকার নাই। এই যে দেখেন গাভী ঘোরাচ্ছি, দেখাই আমরা।
তিনটা গাভি পার পিস দাম থাকলো দর্শক বন্ধুরা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে দাম।
মাশাআল্লাহ দাম তো দর্শক
আর নিলে পারেন সাড়ে সাত লাখ নাকি ভাই?
হ্যাঁ সাড়ে সাত লাখ।
হ্যাঁ, সাড়ে সাত, সাড়ে সাত সাত।
সাড়ে সাত দর্শক এই যে সাড়ে সাত লাখ।
বাবা রে বাবা। দর্শক এই গাভীটার কথা না বলি, চলেন আমরা দু একটা অন্য গাভীর দাম জানি চাই, তাহলে দর্শক বুঝতে পারবে যে আজকের বাজার দরগুলো কেমন যাচ্ছে, শ্যামল ভাই কত দাম চাইলো আর অন্য অন্য গ্রাহক অন্য অন্য ক্রেতারা কেমন দাম চাচ্ছে, কত দাম বেচাকেনা করতেছে, এই তথ্যগুলো নিব।
হ্যাঁ, চলো সামনের দিকে।
ধরেন এগুলো ব্যাপারে আমার কাছ থেকে কিনে নিয়ে দশ টাকা লাভ করে।
চলে জি অবশ্যই।
ব্যাপারীরাই নিয়ে যাচ্ছে, সরাসরি গৃহস্থ কিনলে তিনশো লাভবান হবে।
বাসা কোথায়? জি অবশ্যই অবশ্যই
অবশ্যই
আচ্ছা, ব্যাপারীরা নিয়ে যায় আবার বিক্রি করবে, তারাও যদি লাভ করতে পারে তো গৃহস্থ কিনলে তো অবশ্যই ফায়দা হবে।
ইনশাল্লাহ, অবশ্যই ফায়দা হবে ইনশাল্লাহ। আর আমি একটা কথা বলি, মাহাজন মানে অবশ্যই মাহাজনের কাছে একটা বিবেক থাকে, বিবেক নিয়ে কাজ করবে, এক কথায় শেষ।
আচ্ছা অবশ্যই।
তো দর্শক চলেন আমরা অন্য একটা গাভীর দাম জানবো ইনশাল্লাহ। মার্শাল্লাহ সাইদ
শুরুতেই আর একটা ভাই সিঙ্গেল সিঙ্গেল, এটা হলো সাদা রানী বিটের গরু মনে হচ্ছে দেখে।
আরেকটা, এটা হল সেরা কালেকশনই ভাই মার্শাল্লাহ, সাদা দুধ কালার। আরে দাদারে দাদারে তলাটা কল সেরকম ছিল ভাই,
এই যে এই
ভালো আছে ভাই, চারটা বাটবো কিন্তু চারদিকে আছে পাটাও, মানে যেগুলা
ভালো আছে না ভাই? মার্শাল্লাহ। এটা সময় কেমন আছে?
পনেরো দিন টাইম আছে।
পনেরো দিন সময় আছে মার্শাল্লাহ। দাঁত কয়টা ধরবো?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত বয়স আছে।
এটাও তো বয়স কম ভাই,
এই যে দাম চাচ্ছেন কেমন?
দুইশো সত্তর
কাস্টমার দাম দর বলছি দু একজন,
বলছে, দুশো বিশ তিরিশ, বিশ তিরিশ।
পড়তা হয় না, পড়তা হয় না দামে, আড়াইয়ের নিচে হবে না মাশাল্লাহ।
বয়স কি বললো ভাই? বয়স দুই লক্ষ পঞ্চাশ, দুই দাঁত বয়স, দুই সপ্তাহের মতো টাইম আছে।
দুই দাঁত বয়স আছে ভাই। হ্যাঁ ভাই জি। কেমন মনে হয়?
তবে গাব গরু দুধের গ্যারান্টি দিব না, কারণ চেক করার অপশন নাই।
চেক করার অপশন নাই রোজ মাশাল্লাহ সেরা মানের ভাই।
দর্শক বন্ধুরা কিন্তু দেখে শুনে নিতে পারবেন। চমৎকার সাইজের।
ওই যখন রসুল ভাই নিয়ে আসেন তো একটু,
দুশো দশ বিশ।
দর্শক এই যেখানে একটা রসুল ভাইয়ের কালেকশন দুইটা আছে। এ রসুল ভাই খেপে গেছেন কে আজকে? দাম কম করছে নাকি ভাই? দর্শক
দেখে যাই দেখে যাই।
রসুল ভাই
গরু ভাই, গরু এগুলো
এলা গরু, রসুল ভাই এলা গরুর জাত ভাই।
দুধ বিশের উপর না থাকলে তারপর এসে বলবো।
দর্শক বিশের উপরে দুধ থাকবে,
করে ভাই ভাই
বিশের উপর দুধ থাকবে।
বিশের উপরে দুধ থাকবে রসুল ভাইয়ের কালেকশন। এ রসুল ভাই দুটাই বিশের উপর দুধ আছে ভাই।
বিশের উপর থাকবে ভাইয়া দুধ।
এর সময় কেমন আছে রসুল ভাই?
সময় এখনো সতেরো দিন করে সময় আছে ভাইয়া।
এখনো সতেরো দিন করে সময় আছে। এ রসুল ভাই আজকে জোড়ার দাম জানাবেন আমাদের, জোড়া কত দাম রাখছেন?
বয়স চার দাঁত ভাইয়া, জোড়া পাঁচ লাখ দাম ভাইয়া।
জোড়া পাঁচ লাখ।
হ্যাঁ
দাম দর সুযোগ দিচ্ছেন রসুল ভাই?
হ্যাঁ
সুযোগ আছে তো, ফোন দিলে কাজ হবে।
হ্যাঁ,
দর্শক রসুল ভাই বলছে দাম দরের সুযোগ আছে। রসুল এ রসুল ভাই,
থাকতেন বয়স দেখেন, সরাসরি বয়স দেখে দেন, তলা থাকতেন।
রসুল ভাই
এটি লুকাতে আবার কিছু নাই, হাত দেন হাত দেন, তলা থাকতেন পিছনে থেকে হাত দেন।
বলেছেন রে।
কি মেল ক্যান্টিন নাকি ভাই?
এ রসুল ভাই বেলুন বেলুনের মতন লম্বা।
বেলুনের চিহ্ন বেশি আছে ভাই, এগুলো তলা এখনো কিছু হয়নি ভাইয়া।
রসুল ভাই একটু ঘুরান দিন রসুল ভাই।
দুধ আছে আট কেজি, আর বাছুর বেচছি আমি এক লাখ টাকা।
মাশাআল্লাহ,
দুধ বিষ না হলে গ্যারান্টি থাকবে।
দুধ বিষ না থাকলে গ্যারান্টি। যান রসুল ভাই সেরা কালেকশন, দুধ বিষ না থাকলে গ্যারান্টি থাকে পাঁচ লাখ জোড়া জোড়া।
পাঁচ লাখ চাচ্ছে নাকি ভাই জোড়া? আরে দেখা
কিন্তু এর চাইতে ওই কালেকশন বেশি ভালো ছিল, ওই তিনটা গুলো, ওই শুরুর তিনটা ওগুলো এখন দাম চাচ্ছে আড়াই লক্ষ করেই। তো তারপর দর্শক দেখবে, দেখে শুনে তারপরে কিনবে। দর্শক আমরা কথা বাড়াবো না আজকের মতন, ইতি করে দিলাম। দর্শক দেখা হবে আবার ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন এই তিনটা, এই দুটা, আর এই যে একটা দাম জানলাম, সেরা মানের হাই ভোল্টেজ কালেকশন, দুপচাঁচিয়া হাটে সেরা বললে বলা যায়।